আজকে আমাদের একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন গোটা পৃথিবীব্যাপী ভারতীয়রা বিশ্বের এই জনপ্রিয় নেতার জন্মদিন সেবা কার্যক্রম নানা জনকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে পালন করছেন আজকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার সদস্য সংখ্যা তেরো কোটি যে পার্টি শুধু দেশ চালাচ্ছে না একুশটা রাজ্যে সরকার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি সেবা পক্ষেরও সূচনা যা আগামী দোসরা অক্টোবর পর্যন্ত চলবে আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের বেহালা পূর্ব বিধানসভার মন্ডল চারের স্থায়ী কার্যালয় ইতিমধ্যে আমরা উদ্বোধন করেছি আমি রাষ্ট্রবাদী অভিভাবক সহ ব্যক্তিত্ব বিমানবাবুকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই যে তার বহুমূল্যবান সম্পত্তি তিনি রাষ্ট্রবাদী বিজেপিকে তার মন্ডল কার্যালয়ের জন্য আজকে তুলে দিলেন আমরা ভীতা কেটে শ্যামাপ্রসাদজির ফটোতে মালা দিয়ে আমরা মোদীজির জন্মদিন উপলক্ষে পায়েস এবং মিষ্টি বিতরণ করে এই কার্যালয়ের শুভ সূচনা করলাম সাথে সাথে আমাদের বেহালাপূর্ব মন্ডল চারের সভানেত্রী ডালিয়া ঘোষের এবং অগণিত পার্টির কার্যকর্তা মোর্চা এবং সেলের বন্ধুদের সাহায্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির চলছে লায়েন্স ক্লাব রক্ত সংগ্রহ করছে তাদেরকেও ধন্যবাদ রক্তদাতাদের সঙ্গেও মিলিত হলাম আমাদের এই মঞ্চে চাঁদের হাট এই মুহূর্তে রাজ্য সাংস্কৃতিক সেলের কনভেনার সুবক্তা এবং তার নিজস্ব মানব সম্পদ দিয়ে রাজ্যের জ্বলন্ত ইস্যু এই সরকারের এবং শাসকের অত্যাচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর রুদ্রনীল ঘোষ আমাদের মধ্যে আছেন আমাদের রাজ্যের নেতৃত্ব এবং দক্ষিণ কলকাতার দুই প্রাক্তন সভাপতি স্থানীয় ভূমিপুত্র শঙ্কর সিদ্ধার এবং এন মোহন রাও আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্য কমিটির সদস্য দক্ষিণ চব্বিশ পরগনায় পার্টির জন্য কাজ করেন প্রীতম ভাই আছেন আমাদের যুব মোর্চার সভাপতি ভাই সুভাষ এখানে আছেন এর বাইরেও সঞ্চালক দক্ষিণ কলকাতা ঋষি মোর্চার সভাপতি মনমথ বিশ্বাস সহ সম্মানিত মঞ্চ প্রত্যেককে আমি অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করি আমার দিদিদের বনেদের ওইনাক ভাই বা অন্য দ্বারা অমলদা সবাইকে আপনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গে যে অপশাসন যে অত্যাচার তার বিরুদ্ধে সর্বাত্মকভাবে লড়াই করছে সেই কারণে দু হাজার উনিশ সালে যে বিজেপি আপনারা তৃণমূলের বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিলেন একুশ এবং চব্বিশের নির্বাচনেও প্রায় চল্লিশ শতাংশ ভোট দু কোটি তেত্রিশ লক্ষ মানুষের আশীর্বাদ দিয়ে আমাদের উপরে একটা বড় অংশের ভোটার আস্থা রেখেছেন এবং মানুষ চান এই অপশাসন থেকে মুক্তি এবং নতুনভাবে বাংলা গড়ে উঠুক সেই দায়িত্ব আপনারা বিজেপি কে দিতে চান আমরা জানি আমরা জানি পশ্চিমবঙ্গের ডেমোক্রেফি বদল হয়েছে আমরা জানি অভারতীয় বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তারা পশ্চিমবঙ্গের বড় একটা অংশে ঢুকে ল্যান্ড জেহ লাভ জেহ ভোট জেহ ধর্ম জেহাদের নাম করে দক্ষিণ চব্বিশ পরগনা সহ কোচবিহার পর্যন্ত এই রাজ্যের নটি জেলাতে কার্যত ডেমোগ্রাফি বদলে দিয়েছে তাই এই বাংলা পশ্চিমবঙ্গ যা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় হিন্দুদের হোমল্যান্ড হিসেবে তাকে রক্ষা করার জন্য আপামর বাঙালি হিন্দু এবং ভারতীয়রা এগিয়ে আসুন এই আহ্বান আজকের এই মঞ্চ থেকে আমি করতে চাই আমি করতে চাই আমাদের এই বিস্তীর্ণ যে বাংলাদেশের বর্ডার পাঁচশো চল্লিশ কিলোমিটার এই বর্তমান সরকার যারা এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন তারা বিএসএফকে জমি দেয়নি যাতে অনুপ্রবেশকারীরা আটকা না পড়তে পারেন সেই ব্যবস্থা করেছেন আপনারা একটা রাষ্ট্রবাদী সরকার ছমাস পরে তৈরি করুন যে সরকার পশ্চিমবঙ্গের এই ভৌগোলিক পরিবর্তন এই অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে আমার বাংলা মাকে রক্ষা করবে রক্ষা করবে তারাপীঠকে রক্ষা করবে কালীঘাটকে রক্ষা করবে দক্ষিণেশ্বর মন্দিরকে রক্ষা করবে ধাম ঠাকুরধাম ঠাকুরনগরকে রক্ষা করবে কোচবিহারের মদন মোহন জিউকে দার্জিলিং এর পাহাড় দীঘার অপরূপ সুন্দর পুরুলিয়া এবং বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের অরণ্য সুন্দর আর তরাই পর্যটক কেন্দ্র আর আমাদের গর্বের সুন্দরবন রক্ষা করবে সেই রকম একটি সরকার আপনারা তৈরি করে এই যে আবর্জনা পশ্চিমবঙ্গে আছে একটু আগেই যারা বাইক নিয়ে দাপা করেছে খুব যন্ত্রণা ভাই যত করবে এই রকম আমরা অনেক দেখেছি এগারো সালের আগে এগুলো করে আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না আমরা এগুলো ভয় পাই না এবং আপনারা শুনে রাখুন আপনাদের এখানকার খুব মোটা নেতা ভারী নেতা পার্থ চ্যাটার্জির যা অবস্থা হয়েছে আপনাদের অবস্থা আগামী দিনে সেই রকম হবে এখন থেকে বিজেপির বন্ধুদের সঙ্গে সম্পর্ক বাড়ান ভালো ব্যবহার করুন সব দলের ঝান্ডা থাকবে সবাই তার কথা বলবে মিলেমিশে চলুন গণতন্ত্রের যে বিধি বিধান সংবিধানের প্রথম অক্ষর ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল নট ফর দ্য পার্টি নট বাই দ্য পার্টি নট অফ দ্য পার্টি এইটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা আপনারা তাহলে ভুল করছেন কোন পৃথিবীতে ভারতবর্ষে কখনো যারা এই একদলীয় শাসনতন্ত্র প্রশাসনকে ব্যবহার করেছে তারা টিকে থাকতে পারেনি মোগল পাঠানরাও টিকে থাকতে পারেনি তারা অনেক বেশি অত্যাচারী ছিল অনেক বেশি অস্ত্রে সজ্জিত ছিল ব্রিটিশরাও পারেনি তাদের কাছে টাকার কম ছিল না সমরস্তের কম ছিল না কিন্তু তারাও পারেনি তাই পৃথিবীটা গোল এখন থেকে ভদ্র হন ওই যে এপ্রিল মাসের পরে আপনাদের অবস্থা কি হবে আপনার নিজেরা অল্পনাও ভাবতে পারছেন না তাই এসব করে চমকে ধমকে লাভ নেই আজকে বিশ্বকর্মা পুজো এই বাংলার শিল্প বাণিজ্য কেমন আছে ছাব্বিশে নির্বাচনে টাটাকে ফিরিয়ে আনার ভোট করুন আর যারা টাটাকে তাড়িয়েছে তাদেরকে হারানোর নির্বাচন করুন মমতা ব্যানার্জির আমলে ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়েছে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে আট লক্ষ কোটি টাকা ঋণ হয়েছে দু কোটি পনেরো লক্ষ বেকার হয়েছে ষাট লক্ষ যুবক বাড়ি ছেড়ে পরিযায় শ্রমিকের নাম লিখিয়েছে বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে এই দোকান কাটা এদের লজ্জা দেউ লুকের ছবি দিয়ে কিছু হবে না দু কোটির বেশি যুবক দুবার তিনবার সেলাই করে একটা প্যান্ট পরেন এত আর্থিক দুরাবস্থা আমাদের এই বাংলায় এই যুবক যুবতী মিলে যুবক যুবতীদের জন্য আপনার পিসি সর্বনাশ ছাড়া ভালো কিছু করেননি পিসির দুটোই এজেন্ডা এক তোষণ করো আরেকটা হচ্ছে ভাতা বিতরণ করো বাংলাকে শেষ করো আপনারা নিশ্চিন্ত থাকুন নিশ্চিন্ত থাকুন যে রাজ্যে দুর্গা ঠাকুর ভাঙা হয় যে রাজ্যে সরস্বতী পুজো করতে হাইকোর্টে যেতে হয় মহেশতলা রবীন্দ্রনগর কাছে এখানে তুলসী মঞ্চ পুলিশের সামনে যে হাদিরা তুলে ফেলে দেয় এই রাজ্যে যদি সনাতনীরা একত্রিত না হন ঐক্যবদ্ধ না হন আগামী দিনে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে এদের এদের তাকাবেন না তাকাবেন না তাকাবেন না তাকাবে না এদিকে আরে কুকুর পায় কামড়ায় মানুষ কুকুরের পায় কামড়ায় না দেখো মানুষের পায় কামড়ায় না আপনারা মানুষ এদের দিকে তাকাবে না কাউন্সিলর এর বর পাঠিয়ে দিয়েছে এদের এরা আজকে দুবেলা મોત খেয়েছে দুবেলা মাংস পাবে এরা চাকরি পাবে না ক্ষমতার আমরা এরা চাকরি পাবে না আমি বলে গেলাম এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না এসআইআর হবে এসআইআর হবে কোটি অবৈধ ভোটার বাদ যাবে একটাও বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা মৃত ভেগ ভোটারের নাম থাকবে না নন্দীগ্রামে হারিয়েছি খালা মমতাকে দু হাজার ছাব্বিশে আপনাদের সাহায্য নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্ম আর এই শুনে রাখুন বলেছিল সাথে পিসি আমরাও ছিলাম আমি উত্তরুদ্রনীল ঘোষ আমল সিনারা আমরাও সাথে ছিলাম সেদিন স্লোগান ছিল বদলা নয় বদল চাই বিজেপির স্লোগান শুনে রাখুন বদল হবে আইনি পথে বদলাও হবে হিসাব আমরা সবাই ভালো থাকবেন যেতে হবে মশারি দেব প্রচুর ডেঙ্গু হচ্ছে চারিদিকে ময়লা ফুটা পাটি রাস্তাগুলো গর্ত জলে পোকা বেরোচ্ছে নাই আর নাই নাই রাজ্যে নাই রাজ্যে বসবাস করছে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই কাউন্সিলরের দেখা পাওয়া যাবে পুকুর বুঝাতে আর বেআইনি অট্টালিকা তৈরি করতে এই বিহালার এক মহিলা কাউন্সিলর বলছে বলছে ঘনা তো পাঁচশো করে নিচ্ছে আমাকে মাত্র পঞ্চাশ টাকা করে দেবে আমি বলেছিলাম ভিডিও দিয়ে বলল মামলা করবো তাহলে আসো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠাবো সত্য হলে দিদিমণি কোথায় যাবেন আপনি ও আর বুঝেছে বিপদ আছে এই হয়েছে ফুটের কাউন্সিলার পুকুর বোঝানো আর মশা জাত করা ছাড়া অন্য কাজ করেনি আগে এদের নেত্রী মমতাকে হারান তার ছ মাসের মধ্যে কলকাতা কর্পোরেশনের ভোট করিয়ে এদেরকেও বিদায় করতে হবে পার্থেনিয়াম যেমন পরিষ্কার করতে হয় তেমনি এই তৃণমূল নামক মুক্ত বাংলা চাই সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় জয় শ্রীরাম দুর্গা মাতা কি কালী মাতা কি জয় জয় শ্রীরাম হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও हिंदू जोधी बास्ते जाओ हिंदू जोधी वास्ते जाओ बंदे मोदी जी मोदी जी मोदी जी लाभ नाम प्रधानमंत्री जिंदाबाद देश की नेता कैसा है देश की नेता कैसा है देश की नेता कैसा है